আজকে এই প্রথম আমার একটা ফরেক্স নিয়ে টিউটোরিয়ালের মধ্যে আজকে একটা প্রথম টিউটোরিয়াল বানাতে যাচ্ছি। তো আমি আশা করি পরবর্তীতে আরও এভাবে নিয়ম ধারাবাহিকভাবে ফরেক্সের উপরে অনেক টিউটোরিয়াল বানিয়ে বা আপনাদেরকে ফরেক্স সম্বন্ধে কিছুটা হলেও আমি আপনাদের সাহায্য করতে পারবো বলে মনে করতেছি। তো সেজন্যই আর কি আমার এই টিউটোরিয়ালের ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করব। তো প্রথম প্রয়াস হিসেবে আজকে আমি আপনাদেরকে, আমি সাধারণত একটি জিনিস হয়তো এটা ভেবে হয়তো এই টিউটোরিয়াল প্রথমে দিচ্ছি, কারণ আশা করি যারা ফরেক্স নিয়ে কাজ করেন বা ফরেক্স নিয়ে প্রাথমিকভাবে শুরু করতে গিয়েছেন তারা অল্পতে হয়তো আশা করি যে এই মেটাট্রেডারটা ইনস্টল দিতে পারবেন, কারণ এটা একটা স্বাভাবিক অন্যান্য সফটওয়্যার ইনস্টল দেওয়ার মতনই আর কি বিষয়টি, যার জন্যই আমি সফটওয়্যার ইনস্টল দেওয়ার বিষয়টি এখানে দেখাই নাই। আমি আশা করব আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন এবং বিভিন্ন সফটওয়্যার ইনস্টল দেন পিসিতে, তারা অবশ্যই অবশ্যই এই মেটাট্রেডারকে ইনস্টল দিতে কোনো বাধার সম্মুখীন হবেন না। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাস্টম ইন্ডিকেটর আপনার মেটাট্রেডারে ইনস্টল করবেন। কারণ এখানে যেসব ইন্ডিকেটরগুলো দেওয়া থাকে, এখানে আমরা ইনসার্ট থেকে ইন্ডিকেটরসে গিয়ে আমরা যেখানে ইন্ডিকেটরগুলো দেখব এর চাইতে বেশি ইন্ডিকেটর আর থাকবে না। এটা প্রতিটা মেটাট্রেডারে আপনি দেখতে পাবেন এসব ইন্ডিকেটরগুলো, কারণ এগুলো হলো প্রি ইনস্টলেড ইন্ডিকেটর। এগুলো প্রতিটি ব্রোকারের মেটাট্রেডারে আর কি দেওয়া থাকে। তো যাই হোক, আমি চাইবো, আমি এখানে দেখাতে চাইছি যে আপনি এর বাইরে আপনার পছন্দ মতো অন্য কোনো ইন্ডিকেটর যদি আপনার পছন্দ মতো থেকে থাকে, তবে সে ইন্ডিকেটর কিভাবে আপনি ইনস্টল দিবেন সেটা আপনাকে দেখাবো। তো এর জন্য প্রথমে আপনাকে ফাইলে গিয়ে ওপেন ডেটা ফোল্ডারে যাইতে হবে। ওপেন ডেটা ফোল্ডারে যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন এম কিউ এল ফোর। এখানে এখানে যাবার পরে আপনি এখানে একটি ইন্ডিকেটরস নামে আরেকটা ফোল্ডার দেখতে পাবেন। এইখানে যেসব ইন্ডিকেটরগুলো আছে সেসব ইন্ডিকেটরগুলোই আপনি এখান থেকে জাস্ট আপনি যে ইন্ডিকেটরটা ইনস্টল দিতে, অর্থাৎ এখানে নতুন ইন্ডিকেটর অ্যাড করতে চান, সেই ইন্ডিকেটরটা আপনি জাস্ট কপি করবেন। যেমন আমি সাপোজ আপনাকে দেখাই, এখানে উইকলি পিভট পয়েন্ট নামে একটা ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটরটা আমি ইনস্টল দেবো এইখানে, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। ওকে, সো নো প্রবলেম। এখানে দেখতে পাচ্ছেন যে weekly pivot X four. So এখন এটাকে আমি কেটে দিলাম। এগেন তারপরে যেহেতু আমার এখানে ইন্ডিকেটরটা হয়তো ছিল, আমি হলো দিয়ে রাখছিলাম, তার জন্য যা হোক আমি এই বিষয়টা দেখালাম আর কি। তো দেওয়ার পরে আপনি এখান থেকে গিয়ে কিন্তু পাবেন না সাথে সাথে ইন্ডিকেটরটা, তার জন্য আপনাকে প্রথমে এটাকে রেজিস্টার দিতে হবে। কেটে দিলাম আমি, দেওয়ার পরে আমি আবার নতুন করে ওপেন করতেছি। এখন দেখেন এইখানে ইনসার্টে গেলাম, ইন্ডিকেটরে গেলাম। এখন এখান থেকে আমি কাস্টমে যাব। কাস্টমে যাওয়ার পরে আমি দেখতে পাবো আমার যে উইকলি পিভট নামে আমি যে ইন্ডিকেটরটা আমি এখানে পেস্ট করলাম সেটা এখন এখানে আমাকে দেখাবে। তো এটাই হলো ইন্ডিকেটর কীভাবে ইনস্টল দেবেন সেটা দেখাবো সেটাই। তো যাই হোক, ভালো থাকবেন। আমি আশা করি যে এরপরে আরও কিছু কিছু টিউটোরিয়াল দিয়ে আপনাদেরকে ফরেক্স বিষয়ে কিছুটা সাহায্য করার চেষ্টা করতে পারবো। তো এরপরে আমি একটা নতুন জিনিসটা দেখাবো, অর্থাৎ যে ইন্ডিকেটরটাই আমি ইনস্টল দিলাম সেই ইন্ডিকেটরটা কিভাবে আপনি কাজে লাগাবেন সেটা আমি আপনাকে দেখাবো। কারণ উইকলি পিভট এত একটা মজার একটা ইন্ডিকেটর, যে ইন্ডিকেটর দ্বারা